আসসালামু আলাইকুম। সাম্প্রতিক কিছু সাধারণ জ্ঞান নিয়ে আজকে হাজির হয়েছি, আশা করি আমাদের সাথেই থাকবেন। আমাদের প্রথম প্রশ্ন, ৫ জুন পরিসংখ্যান ব্যুরো কর্তৃক প্রকাশিত আর্থসামাজিক ও জনমিতিক সূচক ২০২৩ অনুযায়ী কৃষিখাতে নিয়োজিত শ্রমশক্তির হার কত? সঠিক উত্তর ৪৩.৮৯%। ২ নম্বর প্রশ্ন, দেশের একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে কোন বিশ্ববিদ্যালয়ের ছাদে ৩.৫ মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন সৌর প্যানেল স্থাপন করা হয়েছে? বুয়েট। ৩ নম্বর প্রশ্ন, দেশের প্রথম ডিজিটাল ব্যাংক হিসেবে নগদ কবে চূড়ান্ত অনুমোদন পায়? সঠিক উত্তর ৩ জুন। ৪ নম্বর প্রশ্ন, দেশের প্রথমবার কবে নিরাপদ মাতৃত্ব দিবস পালিত হয়? সঠিক উত্তর ১৯৯৮ সালে। ৫ নম্বর প্রশ্ন, রিমাল কোন ভাষার শব্দ ও এর অর্থ কী? উত্তর আরবি শব্দ, যার অর্থ বালি।